শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া হয়েছে, তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আগামীকাল যাদের তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা, তাদের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব এবং তোমাদেরকে প্রত্যেকটা জিনিস সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যেন তোমাদের বার্ষিক পরীক্ষাটি বেশ স্মুথলি হতে হয়। তো দেখো, সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো মার্কস। সো তোমাদের কৈবিক মানে ক নাম্বার থাকবে নৈবিত্তিক অংশ, এখানে মোট পনেরো মানে পঁচিশ নম্বর রয়েছে, তার মধ্যে বহু নির্বাচনী থাকবে তোমাদের পনেরোটি এবং এক কথায় প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটি। আশা করি তোমরা ইতিমধ্যে এই জিনিসগুলো জানো। দেখো, এক থেকে তোমাদের পনেরো পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ, এক থেকে পনেরো পর্যন্ত আমাদের পনেরোটি এমসিকিউ আছে। তো এগুলোর উত্তর আমি তোমাদের ভিডিও শেষে আলোচনা করব। যেমন বলা হয়েছে আইওটি প্রযুক্তি ব্যবহারের নিচের কোনটি প্রয়োজন, তারপর হচ্ছে আপনার বলা হচ্ছে ইয়ারবাড কোনটির মাধ্যমে যুক্ত থাকে, তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির অর্থ কি। সো এরকম এ যাবতীয় বেশ কয়েকটি প্রশ্ন আছে, তোমাদের সবশেষে আমি এগুলোর উত্তর দেখে নেবো। আর এগুলোর উত্তর শুধু তোমরা খাতায় লিখবে, এগুলোর প্রশ্নগুলো লেখার কোনো দরকার নাই। এরপর দেখো এক কথায় প্রশ্ন উত্তর, এখানে প্রতিটি উত্তর করতে হবে, যার প্রতিটির জন্য রয়েছে কত মার্কস, প্রায় এক মার্ক করে, দশটি লিখতে হবে, দশটা দশ মার্কস। তো এবারে তোমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত আমাদের মোট দশটি এক কথায় প্রশ্ন উত্তর থাকবে। যেমন যে কল্পনাবিলাসী মনের কোনটির আজব বাস্তব, তারপর হচ্ছে বর্তমানে পৃথিবীতে কতটি কোনটি বদলে গিয়েছে, মানুষ একে অপরের উপর কিভাবে সম্পর্কযুক্ত, কার সাথে কেউ আর্থিক কারোর সাথে কেউ আর্থিক লেনদেন করতে চায় চায় না কেন, তো এই যাবতীয় বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে, এগুলো উত্তর করতে হবে তোমাদের। এরপর হচ্ছে দেখো, এরপর হচ্ছে খ বিভাগ। দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। ক নাম্বার দেখো, এক নম্বর হচ্ছে ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়, দুই বলা হচ্ছে ইয়ারবাদ কি, তিন হচ্ছে লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় ও অনুসরণীয় চারটি বিষয় উল্লেখ করো, ঘ হচ্ছে আর্থিক যে মানে আর্থিক যে ইয়া আছে আর কি ডায়েরি একটি নমুনা অঙ্কন করতে বলা হয়েছে, পাঁচ হচ্ছে স্বপ্ন বলতে কি বোঝায়, ছয় হচ্ছে যোগ্যতা কাকে বলে। তো এই যাবতীয় তোমাদের মোট প্রশ্ন রয়েছে, সেগুলো উত্তর তোমাদেরকে করতে হবে। আশা করি তোমরা এই জিনিসগুলো তোমরা সুন্দর মতো করে লিখতে পারবে। তো এরপরে আমরা এরকম আমাদের মোট দশটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের উত্তর করতে হবে যে কোনো মাত্র, মানে প্রত্যেকটি উত্তর করতে হবে দশ মার্ক, আর এখানে তোমাদের প্রতিটির জন্য থাকবে দুই মার্ক, তাহলে এখানে তোমরা পেয়ে যাবে বিশ মার্কস। সো এরপরে হচ্ছে গ বিভাগ, এটা হচ্ছে রচনামূলক দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে পাঁচটি প্রশ্ন থেকে তিনটি উত্তর করতে হবে, যার প্রতিটির জন্য রয়েছে তিন মার্ক করে, পাঁচ মার্ক করে, তিনটির জন্য রয়েছে পনেরো মার্কস। সো দেখো, সাইবার অপরাধ নিয়ন্ত্রণে সাইবার সিকিউরিটি প্রযুক্তির ভূমিকা বর্ণনা করো, আর্থিক লেনদেন বলতে কি বোঝায় উদাহরণ সহ বুঝিয়ে লিখো, আর্থিক লেনদেনের যে নৈতিকতার গুরুত্ব কি বোঝাও এটা বুঝিয়ে লিখে বলেছে, সমস্যা ও সমাধান, মুদ্রণ ত্রুটির ওটিফ ব্যাখ্যা করো। তো এই যাবতীয় তোমাদের পাঁচটি প্রশ্ন রয়েছে, তোমাদের এগুলোর উত্তর করতে হবে। তো এরপরে যদি আমরা যাই, এরপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন। দেখো তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর করতে হবে, যার প্রতিটির জন্য থাকবে কত মার্কস, পাঁচ মার্ক করে। তোমরা একটা প্রথমে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, তোমরা সুন্দর মতো উদ্দীপকটা পড়ে নিবে এবং এই উদ্দীপকের আলোকে তোমাদের দুইটি প্রশ্ন করা হয়েছে, ক এবং খ। বলা হয়েছে তোমার ভালো লাগার কাল্পনিক ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে একটি নমুনা কল্পনা তৈরি করো, কোন রোবট প্রকল্পের সম্ভাবনা নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। সো এ যাবতীয় তোমাদের মোট ষাটটি প্রশ্ন। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট ষাটটি প্রশ্ন। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, আমি তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি স্ক্রল করে। এই যে দুই নম্বর প্রশ্ন, তারপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন, এভাবে তোমাদের মোট এই যে তোমাদের চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, এভাবে তোমাদের সাত নম্বর প্রশ্ন পর্যন্ত ষাটটি প্রশ্ন থাকবে। তোমাদের মূলত উত্তর করতে হবে যে কোনো পাঁচটি। তো শিক্ষার্থীরা চলো আমরা এগুলার উত্তরগুলো দেখে নিই। শিক্ষার্থীরা আমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো হচ্ছে ক নম্বর হচ্ছে সাইবার সিকিউরিটি, খ হচ্ছে বাঁচতে মানে খ হচ্ছে নিরাপত্তা অভাবে, আর গ চারের গ হচ্ছে যে অনমাননীয়তা, তারপর হচ্ছে নমনীয়তা, তারপর হচ্ছে চার্লস ব্যাবেজ, তারপর হচ্ছে এক দুই তিন চার, তারপর এক দুই তিন, তারপর হচ্ছে পরিকল্পনা, তারপর হচ্ছে মরণীয়তা, তারপর মেধাবী, তারপর সমস্যা, তারপরে ঘ হচ্ছে এক দুই তিন চার মানে বারোর ঘ, তেরো হচ্ছে ক, এটা হচ্ছে সেবা প্রদান করা, চোদ্দ হচ্ছে খ কেয়ার গিভার, পনেরো হচ্ছে গ, এটা হচ্ছে নাইনটি সেভেন ডিগ্রি। সো এই উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। এরপর হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর, ষোলো হচ্ছে কম্পিউটার প্রোগ্রাম, সতেরো হচ্ছে মশক, আঠারো হচ্ছে ন্যায্য দাম, উনিশের হচ্ছে গ্রহণযোগ্যতা অথবা সুনাম বৃদ্ধি, এবং বিশের হচ্ছে পাঁচ বছরের অধিক, একুশের হচ্ছে পছন্দের, বাইশের হচ্ছে কার্যালয়, তেইশের হচ্ছে পিঁপড়া, চব্বিশের হচ্ছে যে পারদ এবং পঁচিশের হচ্ছে সাহায্যের। তো এগুলোর উত্তর আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো, এখন আমরা মূলত সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, তোমাদের যাদের লেকচার গাইড রয়েছে তারা মূলত এই প্রশ্নগুলো সুন্দর মতো করে খুঁজে বের করতে পারো। তাদের জন্য মূলত আমি পৃষ্ঠাগুলো এবং এক নম্বরের কত নম্বরের উল্লেখ করতেছি। দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো লেখার জন্য পৃষ্ঠা এবং নাম্বার উল্লেখ করা রয়েছে। এই পৃষ্ঠায় তোমরা এক নম্বরে যাবা। সেমভাবে প্রত্যেকটা প্রশ্ন দেখো তোমাদের পৃষ্ঠা এবং তোমাদের মানে নাম্বার উল্লেখ করা রয়েছে। তো এভাবে তোমরা সুন্দর মতো করে বের করে এর উত্তরগুলো পড়ে নিবে, কারণ এই প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। সেম ভাবে রচনামূলক দৃশ্যপট বিহীন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য পৃষ্ঠা এবং মানে নাম্বার দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিবে। এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর, এখানেও ঠিক দেখো এক থেকে সাত পর্যন্ত প্রত্যেকটি প্রশ্ন মানে পৃষ্ঠা এবং নাম্বার দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আশা করছি তোমরা আজকের এই ক্লাসটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।